তো সেটা মানে এটা আপনি দেখাতে পারবেন না তো এটা তাহলে এবিপি আনন্দ জি চব্বিশ ঘন্টা টিভি নাইন নিউজ এইটিন যারা আছে তাদেরকে উনি বলুন উনি ওখান থেকে দেখিয়েছেন আমি তো ওখান থেকে নিয়েছি আমি যে ভিডিও পোস্ট করেছি তো এন কে টিভি আর প্লাস আরও যারা যারা রয়েছেন তো অবহার বাবা যেটা বলছেন তো যে আমি যে ভিডিও পোস্ট করেছি সেটা ঠিক নয় তো সেটা চ্যানেলগুলোকে বলুন না আর আপনারা বলুন না ঠিক না ঠিক না আপনার কি মনে হয় ঠিক আমি শুনতে চাইছি কারণ আমি তো মিডিয়া থেকে নিয়েছি আমার ভুল মানে তো আপনাদেরও ভুল না কিন্তু না কোথাও তো মিডিয়ার তরফে এটা বলা হয়নি যে প্রস্তাব পাচ্ছি অথচ বিশেষ করে এলিআই তরফে বলা হয়নি যে কৌস্তাবছি পুশ করে দিচ্ছেন আপনি ভিডিওটি আমাদের স্ক্রিন থেকে নিয়েছেন এবং তারপর কোয়েশ্চিনটি রেখেছেন মানে এই কোয়েশ্চিন কিন্তু আমরাও তুলি আমি উনি তো কথা বলেনি উনি বলেছেন ভিডিও ঠিক না ভুল আপনি বলুন এবিপি আনন্দ যেটা দেখিয়েছেন ঠিক না ভুল আপনারা কি ভিডিও ভিডিও দেখিয়েছেন আমরা যা দেখিয়েছি সেটা নিয়ে কোনো সন্দেহ নেই সন্দেহ অর্থাৎ এবিপি আনন্দ ঠিক ভিডিও দেখিয়েছে তাহলে আমি সেই ভিডিওটাই নিয়ে প্রশ্নটা তুলেছি কারণ ভিডিওটায় দেখা যাচ্ছিল যে বিজেপির নাড়ু ও ধাক্কা দিচ্ছে ও অভয়ের মাকে ধাক্কা দিচ্ছে নিজের মুখ দেখাবে বলে আমি সেই অংশটাই শুধু পোস্ট করেছি তো ভিডিও যদি ভিত্তিহীন হয় তাহলে গোটা বাংলা সংবাদ মাধ্যমের সেই ভিডিও চলেছে তো তাহলে আমি ওনার বাবাকে বলবো যে আপনি দয়া করে সব সংবাদ মাধ্যমের অফিসে চ্যানেলের অফিসে চিঠি দিন যেরম ফেক ভিডিও কীভাবে তৈরি হলো হওয়ার তো কথা নয় আসল কথা হচ্ছে ভিডিওটা আসল একটা ছবি দেখান এতগুলি চ্যানেল অনেক মিথ্যাচার হয়েছে অভয়ের বাবাকে আমি পূর্ণ শ্রদ্ধার সঙ্গে বলছি একটা ভিডিও দেখান যে কোন পুলিশ আপনাদের গায়ে হাত দিচ্ছে একটা ভিডিও দেখান আপনারা ছিলেন প্রচারের কেন্দ্রে আপনাদেরকে ঠেলে প্রচারের সামনে দিয়ে দিচ্ছিল বিজেপি এতগুলো চ্যানেল এতগুলো কাগজ এতগুলো পোর্টাল এতজনের ফেসবুক এতজনের এক্স হ্যান্ডেল এতজনের ইনস্টা এতগুলো মোবাইল ফোন যাতে ক্যামেরা লাগানো সবাই আপনাদের ছবি তুলেছে একটা ছবি দেখান পুলিশ মেরেছে আমরা দশটা ছবি দেখাবো আপনাদেরকে বিজেপির নেড়া নেড়ু আর দু একজন পেছন থেকে ঠেলে দিচ্ছে পুলিশ আপনাদের মারেনি কেন পুলিশ আপনাদের মারবে আপনারা বিজেপির পাল্লায় পড়ে মিথ্যাচার করছেন তাহলে কেন অকারণ কথা বলছেন কী বলেছে কুনাল ঘোষ কুনাল ঘোষ ভিডিওটা দিয়ে বলেছে নেড়ু আপনার স্ত্রীকে সরিয়ে দিচ্ছে নিজে মুখ দেখাবে বলে আমি সেই অংশটা পোস্ট করেছি এবং আরও অনেকে পোস্ট করেছেন তো আমার উপর রাগ করে কী হবে আপনাদের প্রতি পূর্ণ সহমর্মিতা শ্রদ্ধা আছে কিন্তু আপনারা যদি রাজনৈতিক উপাদান তৈরি করে কোনো কোনো রাজনৈতিক প্রতিপক্ষের কুৎসার উপাদান হিসেবে ব্যবহৃত হন সেইটুকুর প্রতিবাদ আমি করবো না একটা দলের সৈনিক হিসেবে সরকার কোনো চাপ দেয়নি আমাদের কাছে অভিযোগ আছে যে কালকে উনার ভর্তিটাই নিতে সেটাই আমাদের কাছে অভিযোগ আছে সত্যটা আমরা যাচাই করিনি উনিও যেহেতু করেননি তাই বলছি যে বিজেপির অন্যতম এক শীর্ষ নেতা রিকোয়েস্ট করেছে একটু রেখে দিন নইলে মানিক যাবে সরকার থেকে কেউ রিকোয়েস্ট করতে যায়নি সরকার এসব নিয়ে চিন্ত তো নয় সরকার আপনারা কি আন্দোলন করছেন ওই করছেন আপনাদের সুরক্ষা সরকার পুলিশ সবাই দেখেছে সবাই ছিল বাকি কোন বিজেপি নাটক নিয়ে সরকার চিন্তিত নয় ছবি অভিযান একটা ছবি নেই কেন আপনারা যারা কথায় কথায় দেখাচ্ছেন বিস্ফোরক অভিযোগ বিস্ফোরক অভিযোগ আক্রান্ত মেরেছে এত কথা লিখতে হচ্ছে কেন একটা ছবি দেখান না এত কথা লিখতে হচ্ছে কেন ব্রেকিং আক্রান্ত আর মা বিস্ফোরক অভিযোগ পুলিশ মেরেছে লিখে নিকে সাপোর্ট দিতে হচ্ছে কেন একটা ছবি দেখান না যে পুলিশ কোথাও কোনো আহত হওয়ার মতো কোনো কাজ করেছে তো দেখাতে না তাহলে কথাগুলো বারবার বাড়িয়ে এই উত্তেজনাগুলো ছড়াবার চেষ্টা করছেন কেন বাবা একটা অভিযোগ করছেন অভিযোগ করেন মঙ্গল বৃহস্পতি শনি তার উল্টো দিকে করেন

টেলিকাস্ট করুন উনি আমার হোয়াটসঅ্যাপে বলছেন কেন কথা আর যখন আমি উত্তর দিচ্ছি যেটা ওনার অসুবিধা হচ্ছে উনি সেগুলো শুনতে পাচ্ছেন না লোকে সেখানে অভয়ের বাবা যদি বলে থাকেন কুণাল ঘোষ ভিডিও ওই ভিডিওটা নেড়া নেড়ুর ধাক্কা দেওয়ার ভিডিওটা ওটা যদি কুণাল ঘোষ ওনাকে পাঠিয়ে থাকে এটা উনি বলেছেন আমি দেখেছি আমি সৌজন্য রাখছিলাম আমি কি রাখছিলাম সৌজন্য রাখছিলাম কারুর ব্যক্তিগত কথা বা ব্যক্তিগত যোগাযোগ বলে দেওয়াটা আমার উনি বলেছেন যে কুনাল ঘোষ ওনাকে পাঠিয়েছে তার আগে ওনার লেখাটা হচ্ছে ভিডিও ভিডিওটা একটু পাঠিয়ে দিন উনি চেয়েছেন যে কেউ দেখতে পারো ভিডিওটা একটু পাঠিয়ে দিন না আমি এই মুহূর্তে পুরোটা দেখাচ্ছি না তার কারণ হচ্ছে আমার অন্য ওনার সঙ্গে অন্য কথাগুলো রয়েছে যে ভিডিওটা একটু পাঠিয়ে দিন উনি চেয়েছেন আমি পাঠিয়েছি এবং ওই ভিডিওটা ঠিক তার কারণ হচ্ছে উনি তার উত্তরে লিখেছেন এই ঘটনাটা ঘটেছে পার্ক স্ট্রিটের এই যে বোস উড়াল সেতুর মুখে এটা উনি লিখেছেন তারপরে কি করে বললেন ভিডিও মিথ্যাচারের তো একটা লিমিট থাকবে অভয়ের বাবা বলে যা ইচ্ছা মিথ্যা বলে যাবে কুনাল ঘোষ ওই রসগোল্লা খাওয়ানো পার্টি নয় আজকে বলছেন ফেক উনি কাল লিখেছেন ভিডিওটা পাঠান আমি পাঠাবার পর উনি লিখেছেন এইসব আমি ওনাকে শ্রদ্ধা করছি কি আশ্চর্য ওনার মেয়ে মারা গেছে আমরা সবাই সেটা এটা একটা বাজে ঘটনা উনি বলে দেবেন কুনাল ঘোষ আমায় পাঠিয়েছে এটা তো আংশিক সত্য মিথ্যাচার বিভ্রান্তি বলে চালিয়ে দেওয়া যেতে পারে হ্যাঁ আমি পাঠিয়েছি কিন্তু তার আগে উনি লিখেছেন আমায় ভিডিওটা একটু পাঠান অসত্যম হতটা বলছেন না ইতি গজটা বলছেন কি কাণ্ড আমি আবার বলছি আমি পুরোটা এখনো দেখাচ্ছি না উনি আমায় কাল কিছু হোয়াটসঅ্যাপ করেন স্পষ্ট বোঝা যায় কেউ করতে বলেছে আমি পরম সহিষ্ণুতার সঙ্গে তার উত্তর দিয়েছি এবং যেখানে যেখানে আর ওনারদের মুখে উত্তর নেই সেগুলোতে নীরব তারপর দেখলাম উনি বলেছেন কুনাল ঘোষ আমাকে ভিডিওটা পাঠিয়েছেন ঠিক বলেছেন ঠিক বলেছেন আমি পাঠিয়েছি আমি পাঠিয়েছি আমি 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 পাঠিয়েছি কিন্তু আপনি চেয়েছেন আপনি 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 চেয়েছেন আমি তাই পাঠিয়েছি আমি এটুকুও মিডিয়ায় বলতাম না আপনার সঙ্গে আমার হোয়াটসঅ্যাপ কমিউনিকেশন ছিল শুধু আজকের নয় ঘটনার পরেও আমি কোনোদিন সেগুলো মিডিয়ায় নিয়ে যাইনি কিন্তু আপনি হঠাৎ বললেন ঘোষ সময় ভিডিওটা পাঠিয়েছি বললেন না তো আমি চেয়েছি ফলে এই বিভ্রান্তিকর এটাকে যদি সরাসরি মিথ্যাচার নাও বলি আমি আপনাকে সম্মান দিচ্ছি আপনি একটা শোকাহত অবস্থায় আছেন আমি আক্রমণ করতেও পাব না কিন্তু উদ্দেশ্য মিথ্যা ন্যারেটিভ তৈরি হলো আমি রসগোল্লাও উনি আমাকে উনি আমাকে প্রথম হোয়াটসঅ্যাপ করেন বিকেল পাঁচটা উনপঞ্চাশে পাঁচটা উনপঞ্চাশে উনি করেন পাঁচটা পঞ্চাশে করেন পাঁচটা একান্নয়ে করেন এরপর ছটা নয় আমি কিছু লিখি এরপরে ছটা নয় উনি আমাকে বলেন ভিডিওটা একটু পাঠিয়ে দিন এটা ছটা নয় এরপরে ছটা এগারোয় আমি ভিডিওটা পাঠাই তারপরে উনি সেই ভিডিও সম্পর্কে কিছু মতামত দেন এখানে পুলিশ কোথায় অমুক তমুক আমিও তার উত্তরে আমার যুক্তিগুলো লিখি সসম্মানে দেখি তারপরে উনি এক জায়গায় লেখেন ঘটনা ঘটেছে পার্ক স্ট্রিটে এজেসি বোস উড়াল পুলের মুখে এই ধরনের সব কথোপকথন হয় মানে আমি আমার অবস্থান থেকে লিখি কিন্তু ওনাকে সম্মান দিয়ে উনি ওনার ক্ষোভের জায়গা থেকে লেখেন বাট আমাদের মধ্যে কমিউনিকেশন ছিল কাল এবং শুরুটা উনি করেছেন আমি করিনি আমি অভয়ের বাবাকে হঠাৎ কোনো ভিডিও পাঠিয়ে দিয়ে আমি অভয়ের বাবাকে হঠাৎ কোনো আমার মতামত চাপিয়ে দিয়ে ডিস্টার্ব করতে চাইনি উনি আমায় হোয়াটসঅ্যাপ করেছেন আমি তার কিছু উত্তর দিয়েছি এবার উনি আমার কাছে ভিডিও চেয়েছেন আমি সেই ভিডিও উত্তর সেই ভিডিওটা দিয়েছি এবার বাকি এবার উনি তো কোথাও লিখলেন না যে এই ভিডিওটা ফেক আমি যখন ভিডিওটা পাঠালাম তারপরেও তো উনি আমার সঙ্গে কমিউনিকেশন ছিলেন তো উনি তো লিখলেন না ভিডিওটা ফেক কেন লিখলেন না যদি ভিডিও ফেক হয়ে থাকে ন্যাড়া নেড়ু ওনার স্ত্রীকে ধাক্কা দিয়ে সরাচ্ছে ওনার বলা উচিত ছিল যে এটা ফেক আমার ধারণা ন্যাড়া নেড়ু গিয়ে কান্নাকাটি করেছে আমার মা নির্বর চলে যাচ্ছে একটুখানি এটা ইয়ে করে দিন ইয়ে করে দিন ইয়ে করে দিন নেড়ু স্টেকটা বুঝতে পারছেন আপনারা সরকারের থেকে যতক্ষণ না অমুক চেঞ্জ হবে এই যাবে ততক্ষণ মাথায় চুল নেই ছাব্বিশের পর গোটা শরীরের চুল কাটতে হবে নেড়ু স্টেকটা বুঝতে পারছেন তার জোর করে এইসব করিয়েছে সুকান্ত মজুমদার হাসপাতালে তার মাকে দেখতে তিনি বলেছেন যে রাখির দিন রাখি আর সেই হাতে মেরেছে পুলিশ শাখা ভেঙেছে আর কতদিন পড়াবেন না যতদিন না মেয়ের বিচার পায়েট করছিলেন হসপিটালে গিয়ে ছবি তুলবেন কালকে নি কেন সুকান্ত মজুমদার হসপিটালে গিয়ে ছবি তুলবেন বলেছেন কালকে যাননি কেন কাল কি জন্য যাননি আপনাদের দলের লোকজন গেছে তো আপনি জাননি কেন আপনাদের দলের মধ্যেই তো দুটো ভাগ আছে রাখের দিন নবান্ন অভিযান কেউ ডাকে বাংলার বাঙালির গর্বের দিন ঐতিহ্যের দিন ধর্মের দিন রাখি ইতিহাসের পাতা থেকে উঠে আসা প্রতিবাদের প্রতীকের দিন রাখি বাংলার বিরুদ্ধে অবিচারের প্রতিবাদী আন্দোলনের প্রতীক রাখি মুখে হিন্দু সনাতনই বলবে না রাখি রাখির দিনে নবান্ন অভিযান ইয়ার কি হচ্ছে তারপর আজ দেখতে গেছেন ছবি তুলতে গেছেন একজন মহিলাকে ধস্তাধস্তি মুখে ফেলে আহত করে কালকে বিজেপির একটা গ্রুপ ছবি তুলেছে আজকে আর গ্রুপ দেখেছে ওদের ছবি বেরিয়েছে ছবি তুলতে গেছে আপনারই প্রশ্নে বলি নবান্ন অভিযানে শেষে বিজেপির অন্ধরে দুই মত রাষ্ট্রপতি শাসনে দাবি তুললেন বিজেপি নেত্রী ভারতীঘোষ ভারতঘোষের মন্তব্যে সম্মত নন আদি বিজেপি করে পরিচিত দেবজিৎ সরকার রাজ্যে তিনশো পঞ্চান্ন তিনশো ছপ্পন ডাল লাইন রয় বেশ কষ্ট করে জানাবেন কিন্তু আজব কথা যেটা জীবনে ওরা করতে পারবে না তাদের মধ্যে আবার ভাগ এটা উচিত না উচিত না ওদের চোদ্দ গোষ্ঠীর ক্ষমতা থাকলে একটা তিনশো যাক ভারতী ঘোষ কাগজ মিডিয়ায় বলছেন কেন আপনাদের দল তো নাচতে নাচতে সবাই তো বিজেপি থেকে গেছিলেন তো বিজেপির নেতাদের বলুন প্রধানমন্ত্রীকে বলুন স্বরাষ্ট্রমন্ত্রীকে বলুন বাজার গরম করছেন কেন যেটা জীবনে হবে না সেইটা আবার উচিত না উচিত না আবার বলছি বিজেপি চোদ্দ গোষ্ঠীর ক্ষমতা থাকলে রাষ্ট্রপতি শাসন জারি করে দেখার রাষ্ট্রপতি ওদের দল ভেঙে দেবে যে অগণতান্ত্রিক কাজ আমার দ্বারা হবে না পুরোটাই তাই বাবা আমার ভাবা উচিত যে কি করলেন যে বন্ধু বান্ধব বনাম বাবা মা দাঁড়িয়ে গেল দুটো মঞ্চ কি করলেন কি রাজনীতি করলেন অধিকারী যেভাবে মুখ্যমন্ত্রীকে সব সীমা অতিক্রম করে গালিগালাজ দিয়েছেন যেভাবে নগরপালকে কুৎসিত ভাষায় আক্রমণ করেছেন মীনাক্ষীর একটা প্রভাব না শুভেন্দু উপর পড়ছে কেন পড়ছে আমি বলতে পারব না এখন শুভেন্দু মানে ফোনে হয়তো অবসর সময় মিনাক্ষীর দেখছে সে হতে পারে বলতে পারবো না অতটা কিন্তু এই যে মীনাক্ষী যে ভাষা মুখ থেকে বেরোচ্ছে সেটা আবার শুভেন্দুর মুখ থেকে বেরোচ্ছে এটা গভীরভাবে প্রভাবিত হচ্ছে এখন শুভেন্দুর মুখ থেকে ওই একই কথা খারাপ কথা বেরিয়েছে তো এই খারাপ কথা অশালীন কথা কুকথার দায় তো একা শুভেন্দু অধিকারীর নয় এর পেছনে দায় রয়েছে জাস্টিস মান্থা কারণ এই প্রোটেকশন দিয়ে রক্ষা কবচ দিয়ে দিয়ে তাকে এই বেপরোয়া অপমানকর কথা বলার সাহস করিয়ে দিয়েছেন এই জাস্টিস পান্থা আপনারা দেখবেন আগে দেবকুলে ব্রহ্মা ছিলেন যখন তখন যে কোনো অসুরকে একটা বধ দিয়ে দিতেন এ তোমায় মারতে পারবে না এ তোমাকে দিন দিনক্ষণ সন্ধিক্ষণ ছাড়া মারতে পারবে না নানা রকম রক্ষা কবচ দিতেন তারপর সেই অসুরদের মাত্রে মা দুর্গা তারপর ব্রহ্মা বিষ্ণু নানা মানে মহাদেব এদের নানা পরিশ্রম যেত এখন এই দেব দেবকুলের ব্রহ্মার মতো এই জাস্টিস মান্থা তিনি এই সমস্ত বর দিয়ে গেছেন শুভেন্দু অধিকারীকে তো সেই জন্য এই ধরনের অসুরের মতো আচরণ করছে আবার ছাব্বিশে মা দুর্গার বাহিনীর হাতে রাজনৈতিকভাবে সমাপ্তি হবে এইসব অপকম্য কিন্তু এর জন্য দায়ী নিশ্চিতভাবে শুভেন্দু অধিকারী কিন্তু রসিকতার বাইরে গিয়ে বলছি জাস্টিস মান্থা কিন্তু রক্ষা কবচ দিতে দিতে এই বেপর অশালীন ব্যবহারের আজকে আদালতকে পান থেকে চুন খসলে আদালত অবমাননা আর সেই আদালত অবমাননার প্রোটেকশনটা নিয়ে মুখ্যমন্ত্রী আর পুলিশ কমিশনারকে যা ইচ্ছে বলা হবে আদালত বসে বসে দেখবে

সে তো বাংলা করেছিল বিজেপি দল কোনো দিন স্বাধীনতা সংগ্রাম করেছে তাদের আবার বড় বড় কথা নাকি তাদের ওই তখনকার যেসব তাদের পূর্বপুরুষের দল বিজেপি তরফে একটি ভিডিও পোস্ট করা হচ্ছে এবং অভিযোগ করা হচ্ছে যে জাতীয় পতাকা যখন মাটিতে ভুলুণ্ডিত তখন সেটা করানোর জন্য একজন মানুষ সেখানে এগিয়ে যাচ্ছেন এবং তার উপরে পুলিশ লাঠি চার্জ করছে এবং তাকে মারধর করছে ওইভাবে ইয়ে করা সম্ভব নয় যখন পুলিশকে বেপরোয়া মারধর করা হচ্ছে লাঠি পড়ছে ইয়ে করছে তখন পুলিশের পক্ষে দাঁড়িয়ে নিচু হয়ে কি পড়ে আছে এটা গোটাটা তো এই জাতীয় পতাকা রাস্তায় ছড়ানো অভয়ার বাবা মাকে সামনে ঠেলে দেয় সব অপকৃত বি কেউ বিশ্বাস করবে না কেউ বিশ্বাস করবে না এগুলো সমস্ত ওদের ক্যাডারদের রোববারের বাজারে টিফিন খাইয়ে এসব নাটক করতে পাঠিয়েছে বিজেপি নেতাদের তো কোনো পাড়ায় পুজো নেই পাড়ার ক্লাবে মেশে না কোনো পুজোর সঙ্গে জড়িত না সমাজে মেশে না তো ওদের কোনো পুজো নেই তাই পুজোর সময় বসে থাকার জায়গা হয় না ওই দু একবার ওইখানেই সব করতে গেছিল এখন তারপর আবার বন্ধ হয়ে উঠে গেল কার নামে সংকল্প হচ্ছিল সব উঠে গেল আবার এসছে আরে দুর্গা পুজো কি ওইভাবে হয় নাকি যে ইচ্ছে হলো সভাপতি বদলের সঙ্গে সঙ্গে পুজোর পুজো হবে কি পুজো হবে না হয় নাকি এইভাবে দেবী দুর্গা রাজ্যের বাঙালিদের সঙ্গে একটা সময় হিন্দু মুসলিম একসঙ্গে এই থাকতেন কিন্তু এখন কিছু জায়গায় বিছুতে আসছে কিছু মানুষ ধর্মান্ধ এটা এটা বাংলা নয় আমাদের আমরা চাই দুর্গাপূজা এবং মহানবমী ছিল একসঙ্গে হোক যে বন্দে মাতার উত্তাপ দিয়েছিল সেখানে দেবী বন্দনা আছে কংগ্রেসের সৌগতরা মমতা বন্দ্যোপাধ্যায় বুদ্ধবাবু এই নিয়ে নানা কথা বলছিলেন রামও আছে কৃষ্ণও আছে এখানে দেখুন শ্রমিকবাবু মুখে যে কথাগুলো বলছে শ্রমিক তো খুব সুন্দর সুন্দর রুচির সুন্দরভাবে কথা বলেন ফলে ওনার কথা নিয়ে তো কোথাও আমি উনি এইখানে যে কথাগুলো বলেছেন পুজো সাম্প্রদায়িক সম্প্রীতি ইত্যাদি এটা নিয়ে তো আমি কোনো বিরোধিতার কোনো প্রশ্ন নেই বাট ওনার মুখের কথা আর বিজেপির সোচ ভাবনা চিন্তা আর বিরোধী দলনেতার দৃষ্টিভঙ্গি বা বিজেপির একটা অংশের দৃষ্টিভঙ্গি এটা তো এক হচ্ছে না আমরা তো বারবার বলছি দুর্গোৎসব এটা একটা বাংলার উৎসব সবাই মিলে সুন্দরভাবে হই করে হবে তো সেটা তো ওনারাই ধর্মের নামে ভেদাভেদ করে ফেলছেন শনিবার এই যে কেন্দ্রীয় সরকার যেখানে দুর্গাপুজো হচ্ছে আমাদের মানে ইউনেস্কো স্বীকৃত যে উৎসব সংস্কৃতি পুজোর সময় যে সফর করে বাঙালি বেড়াতে যান পর্যটক ভ্রমণ তাতে কোনো কনসেশন নেই টিকিটে কিন্তু দীপাবলি এবং ছট পুজোয় টোয়েন্টি পারসেন্ট দিয়ে রেখে দিয়েছে এত বড় দুর্গা পুজো দুর্গাপুজোয় রেল কোনো টিকিটের উপর ছাড় দিচ্ছে না এর থেকেই বোঝা যায় যে এরা মুখে বড় বড় কথা বলছে কিন্তু মা দুর্গা দুর্গোৎসব দুর্গোৎসবকে কেন্দ্র করে বাঙালির যে উচ্ছ্বাস তাকে এরা বিষ নজরে দেখে সেই কারণেই দুর্গোৎসবে ট্রেনের টিকিট ছাড় পায় না তারপরে দেওয়ালি এবং ছট পুজোয় ট্রেনের টিকিট ছাড় পায়

বাঙালি হওয়ার সার্টিফিকেট বিজেপি থেকে নিতে হবে শ্রমিক বাবু নামের লিস্ট করে বলুন কোন বিজেপি নেতা কোন পুজোর সঙ্গে যুক্ত বিজেপির বিজেপি নেতারা এই দল বদলু দু একজনের পুজো ছিল তাও সেগুলো হচ্ছে অন্য পার্টিতে থাকতে কিন্তু বিজেপির নেতারা এলাকায় মেশেন ক্লাব করেন দুর্গা করেন প্রথমত নেতাই কম তারপরে আবার দুর্গা পুজো কম তো সুতরাং তাঁরা দুর্গোৎসব করেন দুর্গাপুজো করেন যখন সিপিএম এর জমানা ছিল তখনও অবিভক্ত কংগ্রেস বা পরবর্তীকালে তৃণমূল কংগ্রেস নেতারা কে কোন জড়িত ক্লাবের নাম পুজো বাংলার মানুষ বোধ জানেন বিজেপি সেগুলো নেই ছিল না গতকাল নাকে অভয় দেখতে হাসপাতালে গিয়েছিলেন বসে তামান্না মা এবং তারা সাক্ষাতের পর তামান্না বাড়িয়ে এসে যাবে দেখুন এটা হচ্ছে যে ওই কিউআর কোডে টাকা তুলে যেগুলো ইভেন্ট ম্যানেজের ম্যানেজমেন্ট গ্রুপকে দেওয়া হয়েছিল ফলে ইভেন্ট ম্যানেজমেন্ট গ্রুপকে তো দেওয়া হয়েছিল কিউআর কোড থেকে কয়েক কোটি টাকা তহবিল আছে আর জিগরের নাম ভাঙিয়ে অভয়ের নাম ভাঙিয়ে কাকে দেওয়া হয়েছিল যাদের দেওয়া হয়েছিল তার মধ্যে ইভেন্ট ম্যানেজমেন্ট গ্রুপও ছিল এখন তারা কোনো ইভেন্ট সাকসেসফুল করতে একে ধাক্কা মারতে হবে ওকে আহত দেখাতে হবে সেই সময় ওকে আনলে এইটা ছবি ভালো হবে এগুলো তো ইভেন্ট ম্যানেজমেন্ট গ্রুপ করছে সুখ্য মজুমদার বলছেন যে সেন্ট্রাল ফোর্স দিয়ে এই রাজ্যে সাইয়ার করা হবে প্রয়োজনে সেন্ট্রাল ফোর্স ব্যবহার করা হবে সাইয়ারের জন্য সেন্ট্রাল ফোর্স আর কোথায় কোথায় ব্যবহার করবে সেন্ট্রাল ফোর্স সেন্ট্রাল ইলেকশন কমিশন দিয়ে ভোট করাবো করেছেন হেরেছেন সেন্ট্রাল ফোর্স দিয়ে ভোট করাবো হেরেছেন তৃণমূল জিতেছে আবার দেখুন মানে এটা এইভাবে বাংলার মানুষ তাদের হৃদয়ে তৃণমূল উন্নয়নের মাধ্যমে পরিষেবার মাধ্যমে ভালোবাসার মাধ্যমে ফলে এই সেন্ট্রাল ফোর্স আর সেন্ট্রাল নির্বাচন কমিশন বাংলার বুকে দেখাবেন না উত্তরপ্রদেশের চৌধুরী যিনি ওখানকার বিধায়ক পঞ্চায়েত সমিতির

ফলে এই ধরনের বিনা অধিকারে এই ধরনের ভিত্তিহীন ক্যাম্প করা মানুষকে বিভ্রান্ত করা এগুলো চলবে না মালদা কুচবিহার ভাগোর একের পর এক জায়গায় তৃণমূল কর্মী তৃণমূল নেতা তারা ফোর হচ্ছেন অনেক জায়গাতে দেখা যাচ্ছে প্রথম বিরোধীরা যুক্ত রয়েছে বিরোধী রাজনৈতিক দলের লোকেরা অ্যারেস্ট হচ্ছে আবার অনেক জায়গায় দেখা যাচ্ছে যে তৃণমূলের নেতাকর্মীরাও গ্রেপ্তার হচ্ছে পশ্চিমবঙ্গের রয়েছে যত ভোটে রাজধর্ম এত বড় দল এত বড়ো রাজ্য নিরানব্বই দশমিক পাঁচ শতাংশ কাজ ভালো লোক ভালো দশমিক পাঁচ শতাংশ কাজ খারাপ লোকের ভুল অন্যায় অপরাধ অসম্পূর্ণতা এই দলে মমতাদির নেতৃত্বে অভিষেকের সেনাপতিত্বে ধারাবাহিক শুদ্ধিকরণের প্রসেস চলছে এবং কেউ কোথাও যদি কোনো অপরাধ কিছু করে বা খারাপ কাজ করে পুলিশ তৃণমূল হলেও দলমত না দেখে ব্যবস্থা নিচ্ছে এটাই তো রাজধর্ম

দেখুন বিরোধীদের মধ্যে সবাই একসঙ্গে ভূতত্ববিদ হয়ে গেছেন এটা ভাবার তো মানে খুব কঠিন ব্যাপার তো এখন যেখানে কোথায় কি হচ্ছে একটা একটা অভিযোগ করে দিলেই তো হলো না সে কোন জায়গাটা কি হচ্ছে কেন্দ্রের যেগুলো করার কথা যে জায়গাটা পাহারা দেওয়ার কথা যে জায়গাটা দেখার কথা বা অন্যান্য আনুষঙ্গিক কারণ যেগুলো দেখার কথা যেগুলো কেন্দ্রের সেগুলো কেন্দ্রকে দেখতে হবে যেগুলো কেন্দ্রের নয় সেগুলো নিয়ে বলছি না বাট সার্বিকভাবে সামগ্রিকতায় গোটা বিষয়টা বিচার করা একটা কোথাও কিছু হলো সঙ্গে সঙ্গে সেটা গুজরাটে যে এত বড় বড় ব্রিজ পড়ে গেল পরপর তাহলে সেটা একেবারে নরেন্দ্র মোদী আর অমিত শাহ দিয়ে শুরু হোক আলোচনাটা কল্যাণ ব্যানার্জি তিনি বলছেন ওয়েস্টফুল লেডির জন্য আমার মাইন্ড এবং সময় নষ্ট করেছি

মায়ের পায়ে জবা হয়ে ওঠনা ফুটে মন আপনি সব উত্তর পেয়ে যাবেন থ্যাংক ইউ